সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা 2 কোটি প্রবাসীদের পক্ষ থেকে আজ ছাত্র নাগরিকের যে প্রস্তাবটি দেওয়া হয়েছে, আমরা জোরালোভাবে আবেদন করব এবং দাবি জানাবো তাদের আবেদনটা যেন শতভাগ বাস্তবায়ন করা হয় এবং সংস্কার করতে হবে টোটাল রাষ্ট্র কাঠামো, সংস্কার করতে হবে জাতীয় সংবিধানকে, সংস্কার করতে হবে প্রত্যেকটা রাজনৈতিক দলের গঠনতন্ত্রকে, তারা যেন গণতন্ত্র পদ্ধতিতে নির্বাচন করে ক্ষমতায় আসে। আমরা রাহাজানি মারামারি চাই না, গুম খুন চাই না, আমরা আর আয়না ঘর চাই না। আমরা 2 কোটি প্রবাসী সোনার বাংলাদেশ স্বপ্ন দেখি, আমরা সেই বাংলাদেশকেই দেখতে চাই, আমরা সেই বাংলাদেশের পক্ষেই কাজ করতে চাই, সেই বাংলাদেশে আমরা জীবনযাপন করতে চাই। আমরা আর পেছনে ফেরত যেতে চাই না। নতুন করে দল গঠন করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার যারা আসবেন, সবার কাছে বিনীত অনুরোধ থাকবে 2 কোটি প্রবাসীদের পক্ষ থেকে, আমাদের এই সোনার বাংলাদেশ নতুন করে জন্ম দিয়ে, নতুন করে তৈরি করে যেন পুনরায় নির্বাচনের ব্যবস্থা করা হয়। তার পূর্বে যেন কোনো প্রকারেই এটা না করা হয়, কারণ রাজনৈতিক দলগুলো আসলে তারা কখনোই এগুলো সংস্কার করবে না এবং তারা করতে চাইবেও না।